আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome to a new video. And আজকে আমরা কথা বলবো হচ্ছে ফান্ডামেন্টাল ক্যালকুলাসের কন্টিনিউটি অফ ফাংশন নিয়ে। ওকে, কন্টিনিউটি মানে কি? কন্টিনিউটি মানে হচ্ছে সব জায়গায় হচ্ছে এটা চলন্ত অবস্থায় থাকবে, কোনো জায়গায় থামবে না। এরকম যদি কোনো ফাংশন থাকে তাহলে সেই ফাংশনটাকে আমরা বলি continuity of a function. Okay, so আমরা যদি গ্রাফ দিয়ে চিন্তা করি, let's say আমাদের কাছে এরকম একটা গ্রাফ আছে যে এটা একটা ওয়াই অ্যাক্সিস, এটা এক্স অ্যাক্সিস, এন্ড গ্রাফটা হচ্ছে এইভাবে আমাদের চলতেই আছে, এদিকেও চলতে আছে, এদিকেও চলতে আছে। সো এই ফাংশনটাকে আমরা বলবো continuous function. Okay, so continuity of a function হওয়ার প্রথম শর্ত কি? যে এটা everywhere the function is continuous. Okay, NUIOUS, continuous, যে এটা সব জায়গায় কন্টিনিউয়াস থাকবে, ঠিক আছে। কিন্তু কোনো কারণে যদি আমাদের গ্রাফটা এমন হয়ে যায়, ওকে, যে একটা ফিক্সড পর্যায়ে গিয়ে একটা ব্রেক আছে, ওকে, এটা এইদিকে চলতেছে, এটা এইদিকে চলতেছে, তাইলে let's say আমরা হচ্ছে এই বরাবর একটা ব্রেক পাইছি, let's say এখানে x equal to 2, তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি যে the graph is not continuous, কারণ এটা চলতেছে না, এখানে আমরা একটা ব্রেক পেয়ে গেছি, রাইট? সো আমরা বলতে পারি not continuous at x equal to 2, কারণ 2 বিন্দুতে এই জিনিসটা মিলিত হয় নাই। ওকে, এখন যদি কোনো একটা ফাংশন, let's say আমাদের ফাংশনটা দেখতে এমন যে আমরা এইরকম একটা বিন্দুতে গিয়ে একটা বিন্দু ফাঁকা আছে এন্ড এটা এইভাবে চলতেছে, ওকে, তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে the function is not continuous. Okay, continuous. তাহলে যদি একটা ফাংশন একদম কনস্ট্যান্ট চলতেই থাকে এবং কোথাও ব্রেক না পায়, তাহলে সেই ফাংশনটাকে আমরা বলবো কন্টিনিউয়াস ফাংশন, আর যদি ব্রেক পেয়ে যায় তাহলে সেইটাকে আমরা not continuous বলবো। ওকে, সো এখন একটা ফাংশন কখন কন্টিনিউয়াস হবে, কখন not continuous হবে, সেটার জন্য আমরা হচ্ছে কন্ডিশনস আছে আমাদের, সেই কন্ডিশনস গুলো চেক দিতে হবে। তো কন্ডিশনস গুলো কি কি? ফার্স্ট কন্ডিশন হচ্ছে যে আমাদের যদি একটা function y equal to f of x হয়, তাহলে f of x continuous হবে, আর এই ফাংশন দেওয়া আছে y equal to f of x এবং একটা বিন্দু দেওয়া আছে x equal to a। Okay, so ফাংশনটা কখন কন্টিনিউয়াস হবে কখন, সেটার জন্য ফার্স্ট যে জিনিসটা চেক দিতে হবে যে f of a যে ভ্যালুটা আছে এটা ডিফাইন কিনা।
ওকে, ডিফাইন মানে কি, ফাংশনে যদি ওই ভ্যালুটা আমরা বসাই তাহলে এখান থেকে কোনো আমরা আউটপুট পাচ্ছি কিনা এবং সেটা ভ্যালিড আউটপুট কিনা সেটা আমরা চেক দিব। ওকে, এরপরে আমরা চেক দিব যে আমাদের limit x tends to a, মানে এক্স এর দিকে যতদূর যাব সেটা এফ অফ এক্স এ এক্সিস্ট করে কিনা। ওকে, এরপরে আমরা চেক দিব যে limit x tends to a যে আমরা ভ্যালুটা পাইছি এখান থেকে একটা ভ্যালু পাবো, রাইট? সেই ভ্যালুটা সমান আমরা চেক দিব যে আমরা যে এফ অফ এ পাইছিলাম এই দুটা ভ্যালু সমান কিনা। যদি এই তিনটা কন্ডিশন ফিল আপ করে সেই ক্ষেত্রে আমরা হচ্ছে বলতে পারি যে এই ফাংশনটা একটা কন্টিনিউয়াস ফাংশন। তো এর আগে আমাদেরকে একটু Limit নিয়ে কথাবার্তা বলতে হবে, রাইট? যে Limit জিনিসটা কি, কারণ আমরা Limit এখনো শিখি নাই। তো চলো আমরা লিমিটটা খুব ঝটপট শিখে ফেলে আসি। So limit of a function. Limit বলতে কি বুঝছি? আমরা অনেক সময় বলে থাকি যে তোমার Limit তুমি ক্রস করে ফেলছো, that's mean হচ্ছে যে তোমার যে বাউন্ডারিজটা আছে সেই বাউন্ডারিজের বাইরে যাওয়া যাবে না। সো ফাংশনের ক্ষেত্রে এরকম একটা বাউন্ডারিজ আছে যে বাউন্ডারিজের বাইরে আমরা কখনো যাইতে পারবো না। Let's say যে আমার কাছে একটা ফাংশন আছে যে f of x equal to x plus one divided by x। তো এই ফাংশন থেকে আমরা কি বলতে পারি যে এই ফাংশনটা হচ্ছে একটি ইনক্রিজিং ফাংশন। ওকে, এখন Limit বলতে কি, যে হাইয়েস্ট ভ্যালু পর্যন্ত আমরা যাইতে পারবো। Limit বলতে আমরা যে হাইয়েস্ট ভ্যালু পর্যন্ত যাব, ওকে, হাইয়েস্ট ভ্যালু অব্দি যাওয়ার ক্ষমতা রাখি, সেটাকে আমরা বলি হচ্ছে Limit. ওকে, সো এখন যদি আমরা গ্রাফটাকে একটু ভিজুয়ালাইজ করি প্রথমে, যে আমাদের একটা গ্রাফ আছে, যে গ্রাফটা হচ্ছে এইরকম করে চলতেছে। ওকে, সো এই বিন্দুটা লেসে হচ্ছে 2। তাইলে দেখো একটা জিনিস মাথায় রাখো যে সে 2 পর্যন্ত যাওয়ার ট্রাই করতেছে, রাইট? কিন্তু 2 কে কখনো স্পর্শ করতেছে না। তাইলে আমরা বলতে পারি যে Limit x tends to, এটাকে আমরা কি বলি, টেন্ডস টু। ওকে, সো দেখো এটা ইনফিনিটি পর্যন্ত যাচ্ছে, রাইট? সো এক্স এর ভ্যালু যতক্ষণ ইনফিনিটি পর্যন্ত যাচ্ছে সেই ফাংশন থেকে আমি ম্যাক্সিমাম কত আউটপুট পাইতে পারি? 2 আউটপুট পেতে পারি, বাট 2 আউটপুট পাবো ব্যাপারটা এমন না। সো এটাকে আমরা লিখতে পারি 2। ওকে, এখন আমার কাছে যদি এমন একটা ফাংশন থাকে যে এরকম একটা ফাংশন, এন্ড এই ফাংশনটা হচ্ছে এইখানে এইরকম করে উপরের দিকে যাচ্ছে। ওকে, তাইলে let's say এই বিন্দুটা হচ্ছে 2, এই বিন্দুটা হচ্ছে 1, এই বিন্দুটা হচ্ছে 2। ওকে, ধরে নিলাম। এখন একটা জিনিস দেখো যে এই ফাংশনে, সরি, এই ফাংশন এটা হচ্ছে 1, রাইট? সো আমি যদি বলি যে limit x tends to 1, মানে 1 এর দিকে যাচ্ছি, তাহলে আমি ফাংশন থেকে কত আউটপুট পাবো? সো দেখো, আমি যত 1 এর দিকে ক্লোজার যাচ্ছি তত আমি কার দিকে ক্লোজ হচ্ছি? 2 এর দিকে ক্লোজ হচ্ছি। বাট এখানে হচ্ছে এক্সক্লুড একটা ফাংশন যে 2 এর ভ্যালু কখনো আসবে না, কিন্তু আমরা 2 এর কাছাকাছি অনেক যাচ্ছি, let's say 1.99999 অনেক দূর যাচ্ছি, কিন্তু কখনো 2 হইতে পারতেছি না, রাইট? সো হইতে পারি না হইতে পারি, যতদূর যাওয়া পসিবল, মানে যতটুকু আমরা ক্লোজার হব সেটাকে আমরা বলি Limit. তাহলে ফাংশনটা যদি 1 অবধি যায় তাহলে আমরা এখান থেকে পাবো হচ্ছে 2। এখন একটা জিনিস দেখো যে আমি যদি বলি যে limit x tends to 2, তাহলে 2 এর যত ক্লোজার যাচ্ছি এই ভ্যালুটা কোথায় যাচ্ছে? ইনফিনিটি পর্যন্ত যাচ্ছে না? আমরা কি 2 কে টাচ করতে পারতেছি? এটা একটা অ্যাসিমটট হইলে কি হবে ব্যাপারটা, যে এ কখনো 2 কে টাচ করবে না, তার মানে হচ্ছে ইনফিনিটি। তার মানে এই ফাংশনটা কোনো ফাংশনের ভ্যালু তো ইনফিনিট হইতে পারে না, রাইট? সো এইখানে আমরা লিখব যে এটা হচ্ছে একটা undefined function. Okay, undefined function. So যেহেতু এটা আনডিফাইন্ড ফাংশন, সেহেতু আমরা এখান থেকে বলতে পারি যে Limit does not exist, কারণ আনডিফাইন্ড ফাংশনে কখনো Limit থাকে না। ওকে, এখন আমরা Limit কিভাবে চেক দিব? Let's say আমাদের কাছে একটা ফাংশন দেওয়া আছে, আমাদের গ্রাফ থেকে বলে দিলে তো ইজিলি বের করে ফেলতে পারি, রাইট? কিন্তু আমাদেরকে বলছে যে আমাদের একটা ফাংশন আছে f of x is equal to হচ্ছে x square minus 4 divided by x plus 2। Okay, এখন এই ফাংশন থেকে আমাকে বলছে যে limit x tends to 2 of f of x সমান কত? ওকে, তাহলে দেখো সিম্পলি আমরা কি করব যে ফাংশন অফ এক্স দেওয়া আছে আমাকে, এটাকে একটু সরল করার ট্রাই করব। তাইলে আমরা বের করব limit x tends to 2 function of x। এখন এখান থেকে আমরা লিখতে পারি limit x tends to 2, ফাংশনটা কি দেওয়া ছিল? X square minus 4 divided by x plus 2। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি limit x tends to 2। এখন এটাকে যদি সরল করি তাহলে কি আসবে? X plus 2 whole square x minus 2 whole square divided by x plus 2, oh sorry, x plus 2 into x minus 2 divided by x plus 2, right? So এই x plus 2, এই x plus 2 আমরা কেটে দিতে পারি। তাহলে আমরা লিখতে পারি যে limit x tends to 2 is equal to x minus 2। এখন এই এক্স এর জায়গায় আমরা এই ভ্যালুটা বসায় দিব, তাহলে আমরা এখান থেকে কত পাবো? 2 minus 2 is equal to 0। এখন কথা, ভাইয়া আমি তো ফাংশনে ডিরেক্টলিও বসায় দিতে পারতাম। হ্যাঁ, আমি ফাংশনে ডিরেক্ট এক্স এর ভ্যালু 2 বসায় দিতে পারতাম, কিন্তু let's say আমার ফাংশনটা হয়ে গেছে এমন যে function of x equal to x square minus 4 divided by x minus 2। এখন দেখো, আমি যদি ফাংশনে ডিরেক্ট ভ্যালুটা বসায় দেই, যে আমাকে বের করতে বলছে Limit x tends to 2 তে function of x equal to কত পাবো আমরা, তো আমি যদি 2টা এখানে বসায় দেই ডিরেক্ট, তাহলে আমাদের কি আসবে? X square minus 4 divided by 2 minus 2, that's mean 0। তার মানে হচ্ছে x square minus 4 divided by 0, and এটা কি একটা আনডিফাইন্ড ফাংশন, রাইট? সো এই আনডিফাইন্ড ফাংশনে যে একটা ভ্যালু বের হইতে পারে, যে ভ্যালুটার ক্লোজেস যাইতে যাইতে আমরা হচ্ছে Limit পাবো, বা যে ভ্যালুটা ক্লোজ হইতে যাচ্ছে সেটাকে তো আমরা Limit বলতেছি, রাইট? সেই ক্ষেত্রে হচ্ছে আমরা এই স্টেপটা ফলো করি যে Limit x tends to 2, তাইলে function of x equal to x square minus 4 divided by x minus 2। এখন এটাকে সরল যদি করে নেই আমরা, তাহলে আমাদের কি আসবে? X tends to 2, উপরে থাকবে হচ্ছে x plus 2, নিচে থাকবে x minus 2, x minus 2। এখন এই x minus 2 x minus 2 কাটা যায়, তাহলে আমি ভ্যালু পাচ্ছি হচ্ছে limit x tends to 2 x plus 2। তাহলে এখান থেকে আমরা ভ্যালু যদি এখন বসায় দেই, তার মানে হচ্ছে 4। তার মানে হচ্ছে আমি আগে দেখো এই ফাংশনটা পুরোটাই আনডিফাইন্ড ছিল যখন আমি ডিরেক্ট ভ্যালু বসায় দিচ্ছি, কিন্তু আমি যখন হচ্ছে Limit ক্রস বের করছি, তার মানে হচ্ছে যে 4 এর ক্লোজে যাচ্ছে। হয়তো সেই গ্রাফটা হচ্ছে এইভাবে গিয়ে let's say এটা হচ্ছে 4, সো এই বিন্দুটাকে টাচ করে নাই, উপরের দিকে গেছে, বা হইতে পারে যে হচ্ছে এইরকম করে গিয়ে এইভাবে গেছে গ্রাফটা, এটা হচ্ছে আমার 4 এর লাইন। ওকে, তার মানে হচ্ছে আমি 4 এর ক্লোজার যাইতে পারতেছি, যে 2 এর ভ্যালুটা আছে সেই ভ্যালুটা আমি 4 এর ক্লোজার যাইতে পারতেছি, মানে এইটাই হচ্ছে এই ফাংশনের Limit. ওকে, এখন ছোট্ট একটা জিনিস আছে, সেই জিনিসটা হচ্ছে let's say আমার কাছে একটা গ্রাফ আছে এইরকম, এন্ড এই গ্রাফে এইরকম একটা বিন্দু আছে, এইরকম একটা বিন্দু আছে। ওকে, তো সরি, এটাকে হচ্ছে আমরা আরেকটু জিনিসটাকে এইখানে করি। ওকে, তো দেখো এই বিন্দুটা let's say হচ্ছে 1।
এইটা ধরে নিলাম আমরা 3, এইটা ধরে নিলাম আমরা 5। এরকম একটা আমাদের গ্রাফ দেওয়া আছে। এখন আমাকে বলছে Limit কত। সো এখন দুইটা তো আলাদা আলাদা গ্রাফ, রাইট? দুইটা কানেকশন পাচ্ছে না। সো আমি যখন বাম সাইড থেকে ডান সাইডের দিকে যাব, অর্থাৎ নেগেটিভ থেকে পজিটিভের দিকে যাব, যখন আমি নেগেটিভ থেকে পজিটিভে যাব, সেই ক্ষেত্রে আমরা এটাকে বলি হচ্ছে লেফট হ্যান্ড Limit, কারণ আমি লেফট সাইড থেকে হাঁটা শুরু করছি। আর আমরা যখন পজিটিভ থেকে নেগেটিভের দিকে হাঁটবো, তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে রাইট হ্যান্ড Limit. ওকে, তো লেফট হ্যান্ড Limit কি হবে, যে দেখো লেফট হ্যান্ড Limit এটাকে আমরা কি লিখতে পারি, limit x tends to 1। Okay, এর উপর একটা মাইনাস সাইন দিব, that mean হচ্ছে আমি লেফট সাইড থেকে রাইট সাইডের দিকে যাচ্ছি। এইরকম একটা ফাংশনের Limit কত হবে তুমি দেখো, যে আমি যদি এই ফাংশনটা হাঁটা শুরু করি মাইনাসের সাইন থেকে, সো মাইনাসের সাইন দিকে তো এই গ্রাফটা আসছে, রাইট? সো যখন আমি হাঁটতেছি তখন আমি কার ক্লোজে যাচ্ছি, তিনের ক্লোজে যাচ্ছি, বাট তিন পাচ্ছি না, that's not the fact. কার ক্লোজে যাচ্ছি, তিনের ক্লোজে যাচ্ছি, তার মানে এটার Limit হচ্ছে 3। এখন যদি আমরা রাইট হ্যান্ড Limit চিন্তা করি, রাইট হ্যান্ড Limit কি হবে, যে limit x tends to 1, so left থেকে হাঁটার জন্য আমরা মাইনাস দিছি অ্যান্ড রাইট থেকে হাঁটার জন্য আমরা কি দিব, প্লাস দিব। ওকে, তো তাইলে ফাংশন অফ এক্স থেকে আমরা Limit কি পাবো? তুমি চিন্তা করো যে এই ফাংশনে কি তুমি রাইট সাইড থেকে লেফট সাইডে হাঁটতে পারবা? পারবা না। তুমি কোন গ্রাফে হাঁটবা? তুমি এই গ্রাফে হাঁটবা, রাইট? সো এখানে যদি তুমি রাইট সাইড থেকে লেফট সাইডে হাঁটো, তাহলে দেখো কার ক্লোজে যাচ্ছ, তুমি হচ্ছে 5 এর ক্লোজে যাচ্ছ, তার মানে এইটার Limit হচ্ছে 5। বোঝা গেছে যে একটা ফাংশনের এরকম পিস ওয়াইজ ফাংশন থাকতেই পারে, স্বাভাবিক ব্যাপার। সেই ক্ষেত্রে আমরা হচ্ছে ডাবল Limit বের করি, যে লেফট হ্যান্ড Limit এবং রাইট হ্যান্ড Limit. ওকে, এখন এই জায়গাটায় দেখো তো আমাদের লেফট হ্যান্ড Limit আর রাইট হ্যান্ড Limit কি সেম? দুটো সেম না, তার মানে আলাদা। তার মানে আমরা বলতে পারি যে যদি লেফট হ্যান্ড Limit এবং রাইট হ্যান্ড Limit সেম না হয় তাহলে ফাংশনটা কন্টিনিউয়াস হবে না। ওকে, কন্টিনিউয়াস হবে না, বোঝা গেছে? তাহলে আমাদের কন্টিনিউয়াস হওয়ার জন্য প্রথম কি সূত্র থাকতে হবে, সেটা হচ্ছে যে আমাদের লেফট হ্যান্ড Limit এবং রাইট হ্যান্ড Limit দুটা সেম হইতে হবে গ্রাফে। এখন লেটস আমাদের কাছে একটা গ্রাফ আছে, আমাদের গ্রাফটা হচ্ছে এমন, এটা এক্স অ্যাক্সিস ওয়াই অ্যাক্সিস, আমাদের ফাংশনটা হচ্ছে এমন। Let's say এই বিন্দুটা হচ্ছে 4 এন্ড এই বিন্দুটা হচ্ছে 2।
সো দেখো, আমি যদি লেফট হ্যান্ড Limit বের করতে যাই তাহলে আমি কি লিখবো? Limit x tends to 4 minus, right? এবং এটা ফাংশন অফ এক্স এর যদি বের করতে চাই তাহলে আমি কি করব? লেফট সাইড থেকে হাঁটা শুরু করব। সো লেফট সাইড থেকে হাঁটতেছি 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 হাঁটতেছি, হাঁটতে হাঁটতে কোথায় চলে আসছি? 2 এর কাছাকাছি চলে আসছি। তার মানে হচ্ছে আমাদের লেফট হ্যান্ড Limit হচ্ছে 2। আর যদি আমরা রাইট হ্যান্ড Limit বের করতে চাই তাহলে আমরা লিখব limit x tends to 4 plus function of x। তাইলে আমি যদি রাইট থেকে হাঁটা শুরু করি, হাঁটতে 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 দেখো কোথায় 2 এর ক্লোজে চলে আসছে, তাহলে এইটার হচ্ছে 2। তার মানে আমি এখন এখান থেকে পাচ্ছি যে left hand limit equal to right hand limit। যদি লেফট হ্যান্ড Limit এবং রাইট হ্যান্ড Limit same হয় তাইলে আমরা বলবো যে এটার Limit এক্সিস্ট করে। ওকে, এক্সিস্ট করে। আচ্ছা, আমি সামনে একটু ভুল বলছি, এটা কন্টিনিউয়াস না, এটা হচ্ছে আমাদের Limit এক্সিস্ট হবে না। ওকে, মানে আমাদের একটা ফিক্সড Limit এক্সিস্ট হবে না যদি লেফট হ্যান্ড Limit এবং রাইট হ্যান্ড লিমিটটা ডিফারেন্ট হয়। আর যদি লেফট হ্যান্ড Limit এবং রাইট হ্যান্ড Limit সেম হয় তাহলে আমরা বলবো যে এই ফাংশনের Limit এক্সিস্ট করে। ওকে, বোঝা গেছে? তাহলে চলো Limit নিয়ে কথাবার্তা শেষ। ওকে, এখন লেফট হ্যান্ড Limit আর রাইট হ্যান্ড Limit কিভাবে বের করে এটা কি আমরা দেখে নিই। ওকে, আমরা Limit কিভাবে বের করব? যে আমাদের লেফট হ্যান্ড Limit হচ্ছে f limit a tends to h, h tends to 0 minus a plus h। A plus এইচটাকে আমরা হচ্ছে ফাংশন অফ এক্স এর ভিতরে বসাই দিব, তার মানে হচ্ছে function of a plus h। R right hand limit কিভাবে বের করব? Right hand limit equal to limit h tends to 0 plus, মানে রাইট সাইড দিয়ে হাঁটবো এবং function of a plus h। Okay, আচ্ছা, লেফট হ্যান্ড Limit হচ্ছে minus h, sorry, left hand limit হচ্ছে এ মাইনাস এইচ আর রাইট হ্যান্ড Limit হচ্ছে a plus h। So let's say আমাদেরকে বলছে যে একটা ফাংশন দেওয়া আছে f of x equal to পিসওয়াইজ ফাংশন, আচ্ছা পিসওয়াইজ না, আমরা হচ্ছে চেক দিব হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এই ফাংশনটা এক্স ইকুয়াল টু 2 বিন্দুতে আমাদের Limit আছে কিনা। ওকে, Limit আছে কি না, ঠিক আছে। সো আমাদের এ এর ভ্যালু কত? আমাদের এ এর ভ্যালু হচ্ছে 2। তাহলে আমরা লিখতে পারি লেফট হ্যান্ড Limit কি লিখতে পারি যে limit h tends to 0 minus f of a a minus h, right? তাইলে function of a minus h মানে হচ্ছে ফাংশন অফ এক্স এর যে ভ্যালুটা আছে এক্স এর ভ্যালুটা পুরাটা রিপ্লেস করে দিবে। তাইলে আমরা লিখতে পারি limit h tends to 0, এই এ মাইনাস এইচ মানে কি f of a 2 minus h, right? So এখন যদি আমি বসায় দেই তাহলে limit h tends to 0, তাহলে আমরা কি লিখতে পারি 2 minus h whole square plus 1, right? এখন আমি কি করব, limit h tends to 0, এখানে যদি সূত্র ফেলি তাহলে হচ্ছে 4 minus 2 to 4h plus h square plus 1, right? এখন h এর ভ্যালু যদি আমরা বসায় দেই তাহলে আমরা এখান থেকে কি পাবো 4 minus 0 plus 0 plus 1 equal to 5। Okay, এখন আমরা যদি রাইট হ্যান্ড Limit বের করতে যাই, রাইট হ্যান্ড Limit বের করতে গেলে কি limit h tends to 0 plus f of a a plus h। Okay, তার মানে আমরা লিখতে পারি limit h tends to 0, a plus h কে যদি আমরা বসাই দিই তাহলে 2 plus h whole square plus 1। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি limit h tends to 0 plus, এখান থেকে আমরা কি লিখতে পারি 4 plus 4h plus h square plus 1। Okay, এখন h এর ভ্যালু বসাই দিলে এখান থেকে আমরা পাবো 4 plus 0 plus 0 plus 1 is equal to 5। তাহলে দেখো আমার লেফট হ্যান্ড Limit আর রাইট হ্যান্ড Limit দুটা সেম আসছে। তাহলে আমরা বলতে পারি যে left hand limit equal to right hand limit, so the function has limit. Okay, এই হচ্ছে আমাদের Limit চেক দেওয়ার প্রসেস। এখন চলো আমরা কন্টিনিউয়াসে চলে যাই। তাহলে কন্টিনিউয়াসে ফার্স্ট কন্ডিশন কি, যে function of x K F of এ তে ডিফাইন্ড হইতে হবে। এরপরে আমাকে চেক দিতে হবে কি Limit এক্সিস্ট করে। এরপরে আমার চেক দিতে হবে যে Limit পাইছি এবং আমার এফ অফ এ ভ্যালু পাইছি, দুইটা সেম কি না। যদি সেম হয় তাহলে আমরা সেটাকে বলবো হচ্ছে কন্টিনিউয়াস। ওকে, তো চলো।
Let's say আমরা একটা কোশ্চেন লিখি। আমাকে একটা কোশ্চেন দিছে, কোশ্চেনটা হচ্ছে f of x equal to x square plus 1, যখন এই ভ্যালুটা হচ্ছে x less than equal to এর জন্য। আরেকটা হচ্ছে থ্রাইস এক্স মাইনাস 1, যেটা হচ্ছে আমার 2 থেকে বড় এবং 5 থেকে ছোট অথবা সমান। এখন আমার কোশ্চেন হচ্ছে test whether the function is continuous at x equal to 2। Okay, তাইলে আমাদের প্রথম কন্ডিশন কি? আমাদের কন্ডিশন নাম্বার ওয়ান হচ্ছে f of a should be defined. Okay, তাহলে আমি যদি ফাংশন অফ 2 বসাই তাহলে আমার কোন ভ্যালুটা ইউজ করব? এই জিনিসটা ইউজ করব, রাইট? কারণ এটা হচ্ছে 2 এর সমান অথবা ছোট, আর এটা 2 থেকে বড়, তার মানে আমরা এই ফাংশন নিয়ে কাজ করব। তাহলে এখানে যদি বসাই 2 square plus 1 is equal to 5, তার মানে আমার ফার্স্ট কন্ডিশন মিট আপ করছে। এখন যদি আমার সেকেন্ড কন্ডিশনে যাই, সেকেন্ড কন্ডিশন কি ছিল? Limit এক্সিস্ট করতে হবে, right? Limit should be existed. Okay, তো সেই ক্ষেত্রে আমরা কি চেক দিব? যে আমার left hand limit equal to right hand limit থাকতে হবে। ওকে, তাহলে left hand limit right hand limit check দিই, চলো। লেফট হ্যান্ড লিমিটের সূত্র কি? যে limit h tends to 0 আমার function of a minus h. Okay, তাহলে limit h tends to 0, left side থেকে হাঁটতেছি, তাহলে লেফট সাইড থেকে হাঁটার মানে কি? আমি হচ্ছে দুইয়ের থেকে ছোট কোনো ভ্যালু নিয়ে হাঁটতেছি, রাইট? তাহলে দুইয়ের থেকে ছোট কোনো ভ্যালু নিয়ে যদি আমি হাঁটি তাহলে আমরা এই ফাংশনটা আমি পাবো। তাহলে আমরা লিখতে পারি যে f of 2 minus h। Okay, so এখানে যদি আমি বসাই limit h tends to 0, তাহলে আমরা এখানে 2 মাইনাস এইচ কে এক্স এর জায়গায় বসায় দিব, তার মানে হচ্ছে 2 minus h whole square plus 1। Okay, তার মানে হচ্ছে limit h tends to 0 4 minus 4h plus h square plus 1। এখন যদি এইচ এর ভ্যালু আমরা যদি বসাই দিই যে জিরোর ক্লোজার যাচ্ছে, তাহলে এখান থেকে আমরা কত পাবো? 5। এবং রাইট হ্যান্ড লিমিট কিভাবে বের করব? Right hand limit, limit h tends to 0, জিরোর দিকে যাচ্ছি, f of a plus h। এখন দেখো আমরা ডান সাইড দিয়ে যাচ্ছি দুইয়ের দিকে, তার মানে হচ্ছে দুইয়ের থেকে বড় কোনো ভ্যালু নিয়ে কাজ করতেছি। ডান সাইড দিয়ে যদি আমরা বাম সাইডের দিকে যাই, দুইয়ের থেকে অবভিয়াসলি বড়, সেই ক্ষেত্রে আমার ফাংশন কোনটা হবে? এটা ফাংশন হবে। তার মানে হচ্ছে 3x minus 1। ওকে, তাহলে আমরা বলতে পারি যে limit h tends to 0 3 into এর ভ্যালু কত? 2 minus h plus 1 minus 1। Okay, তার মানে হচ্ছে limit h tends to 0, এখান থেকে আমরা কত পাবো? 6 minus 3h minus 1। এখন h এর যদি ভ্যালু বসাই দেই, তাহলে আমরা এখান থেকে ভ্যালু কত পাবো? লিমিট h এর ভ্যালু তো বসাই দিচ্ছি, তাহলে 6 মাইনাস হচ্ছে 0 minus 1 is equal to 5। তাইলে আমরা বলতে পারি যে যেহেতু আমার left hand limit equal equal right hand limit হয়ে গেছে, তার মানে এখানে লিমিট এক্সিস্ট করে। ওকে, এখানে লিমিট এক্সিস্ট করে। এখন থার্ড কি কন্ডিশন ছিল আমাদের? এফ অফ এর ভ্যালু আমাদের যা ছিল, এফ অফ এর ভ্যালু আমরা কত পাইছি? এফ অফ এর ভ্যালু আমরা পাইছি 5, এবং আমাদের যদি লিমিট থাকে তাহলে সেই লিমিটের ভ্যালুটা কত পাইছি? লিমিটের ভ্যালুটা পাচ্ছি 5। তাইলে আমাদের যে থার্ড কন্ডিশন ছিল, থার্ড কন্ডিশনকে শর্ত কি ছিল? F of a is equal to limit h tends to 0 of f of x যদি হয়, তাইলে হচ্ছে সরি x equal to 2, এটা যদি লিমিট থাকে তাহলে আমরা সেটা বলতে পারি যে এইটা একটা কন্টিনিউয়াস ফাংশন। তাহলে এফ অফ এর ভ্যালু ছিল আমাদের 5 এবং আমাদের লিমিটের ভ্যালু কত ছিল? Limit x tends to 2, তাহলে আমাদের ফাংশন অফ এক্স থেকে কত পেয়েছি? 5। তার মানে আমরা বলতে পারি the function is continuous. Okay, এই হচ্ছে আমাদের ছোট্ট একটা কন্টিনিউয়াসের কাজ কারবার। সো তোমাদেরকে একটা ছোট্ট কাজ দিব। আমাদের ভিডিও শেষ, আমাদের পড়াশোনাও আজকের মতো শেষ। আমরা হচ্ছে লিমিট দেখে ফেলছি, আমরা কন্টিনিউয়াস দেখে ফেলছি, আমাদের মোটামুটি সব টপিক শেষ। আমাদের লাস্ট একটা টপিকস আছে, সেই টপিকসটার নাম হচ্ছে ডেরিভেশন। আমরা যে হচ্ছে ইয়া করব, তোমার হচ্ছে ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন করব। সো এই ডিফারেন্সিয়েশনটা কিছু পার্ট হচ্ছে আমরা মিডের আগে করে ফেলবো, এরপরে কিছু পার্ট হচ্ছে আমরা মিডের পরে করব। ওকে, সো তোমাদের কাজ হচ্ছে তোমরা কিছু কিছু ফাংশনে ট্রাই করবা বাসায়, সব সেম টাইপেরই আসে। সো আমি তোমাদেরকে হোমওয়ার্ক দিচ্ছি। ওকে, সেই হোমওয়ার্কগুলো করে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে হচ্ছে শেয়ার করে দিবা। ওকে, তাইলে ফার্স্টে আমরা বলি যে ফার্স্ট ম্যাথ let's say যে f of x is equal to thrice x plus 2, আর একটা হচ্ছে twice x square plus 3। Okay, এটা হচ্ছে x less than equal 1 এর জন্য আর x greater than 1 এর জন্য। ওকে, সো তোমাকে ভেরিফাই করতে হবে। Question number 1, verify that the function has the function is continuous at x equal to 1। Okay, দুই নম্বর একটা গ্রাফকে যদি আমরা দিই, let's say এটা হচ্ছে আমাদের গ্রাফ। সো এখানে এরকম। ওকে, সো এই বিন্দুটা হচ্ছে 2, এই বিন্দুটা হচ্ছে 7, এবং একটা বিন্দু আছে এখানে, শুধুমাত্র একটা বিন্দু, এই বিন্দুটা let's say 8। Okay, so তোমার ফার্স্ট কাজ হচ্ছে যে function of 2 is equal to কত। দুই নম্বর কাজ হচ্ছে যে limit x tends to 2 function of x equal to কত। আর থার্ড যে কোশ্চেন সেটা হচ্ছে does the function exist limit, যে কি কোনো লিমিট আছে, এটা তোমাদেরকে প্রুফ করতে হবে। ওকে, আর 4 নম্বর কোশ্চেন এখান থেকে আমরা বলতে পারি যে is the function continuous. Okay, so এই দুইটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক। এরপরে তোমরা চাইলে হচ্ছে ছোট ছোট ম্যাথ করে ফেলতে পারো মিডে, সেম টাইপের ম্যাথ আসে। সো আমাদের ভিডিও আর বড় করব না, ছোট্ট টপিক ছোট্ট ভিডিওতেই শেষ। আমাদের নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে ফেলবা, আমাদের যে চ্যানেল আছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলবা। And see you in the next video. Tata, bye bye.